আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা যারা কন্টেন্ট তৈরি করি বা কন্টেন্ট ফেসবুকে প্রচার করি, সেখান থেকে যারা অশ্লীল ভিডিও তৈরি করে বা অশ্লীল কন্টেন্ট ফেসবুকে আপলোড করে, তাদের থেকে আমরা দূরে থাকব। কারণ হলো এগুলো দেখে জাস্ট শুধু সময় নষ্ট করে, এখান থেকে আমাদের বিন্দুমাত্র কোনো উপকৃত, শুধু হাসির খোরাক। আর যারা এরকম ভালো ভিডিও তৈরি করবে, ভালো কন্টেন্ট তৈরি করবে, সেখান থেকে যদি আমরা সেটা দেখে সময় নষ্টের পাশাপাশি যদি আমরা বিন্দুমাত্র কোনো উপকৃত হই, তবে আমাদের কিন্তু অনেক লাভবান হতে পারবো, সেখান থেকে কিছু শিক্ষণীয় বিষয় থাকতে পারবে। তাই আমি আপনাদের মাঝে কিছু কন্টেন্ট তৈরি করব, যেটা দেখে আপনার বা আপনার ছেলে মেয়েদের বা যারা চাকরি প্রার্থী তাদের কিছু উপকৃত হবে বলে আমি আশা করি। আমি এরকম কিছু ম্যাথ নিয়ে কিছু ভিডিও আপনাদের মাঝে আপলোড করব। যদি আপনাদের সহযোগিতা পাই তবে ধীরে ধীরে এটাকে আমি কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।